আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার এই চ্যানেলে কিছুদিন পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে খুব অল্প দিনে মেয়েদের নিতম্ব বা পাছা বড় এবং মোটা এবং ভারী করার উপায় কি। ঠিক এই ভিডিওটা দেখে অনেকে যেমন তাদের নিতম্ব বা কোমরটা বড় করার চেষ্টা করেছেন, ঠিক অনেকে আবার প্রশ্ন করেছিলেন যে আমার কোমর বা নিতম্বটা অনেক বেশি বড়, মোটা এবং চওড়া, যেটা আমার শারীরিক চলাচলের জন্য, হাঁটা চলার জন্য যেমন একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি যখন মানুষের মধ্যে যাই বা রাস্তায় বের হই, তখন অনেকে আমার কোমরের দিকে বেশি পরিমাণে তাকায় থাকে বা আমার দিকে বাজে ইমেজ করে, যেটাতে আমি খুব লজ্জা অনুভব করি। আসলে এমন কোনো উপায় আছে কি না যেটা করার মাধ্যমে আমি আসলে আমার এই কোমর বা নিতম্বটাকে একটু ছোট করতে পারি বা একটা সেক্সি বা একটা অ্যাট্রাকটিভ ফিগারে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা মাত্র রেমেডি খাওয়ার কথা বলবো। এটা যদি মাত্র 14টা দিন আপনি খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কোমর বা নিতম্ব পূর্বের তুলনায় অনেকটা ছোট এবং চিকন হতে শুরু করছে এবং এটা সুন্দর একটা অ্যাট্রাকটিভ, এটা আকর্ষণীয় ফিগারে চলে আসবে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। তো আমরা এই রেমেডি খাওয়ার আগে যে বিষয়টা জানবো যে একজন মেয়ের এই কোমর বা নিতম্ব অতিরিক্ত বড় হওয়ার কারণ কি। স্বাভাবিকভাবে দেখা যায় যে একজন মেয়ে অবিবাহিত অবস্থায় থাকার সময় তেমন একটা বড় থাকে না, কিন্তু বিয়ের পরে মেয়েদের নিতম্ব বা পাছাটা বেশি বড় হয়ে যায়। এর যে মূল কারণ থাকে সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাব। অর্থাৎ একজন নারী যখন বিয়ের পরে স্বামীর সাথে নিয়মিত সেক্স করে, তখন তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ হয় এবং এর পরিমাণটা বৃদ্ধি পায়, যার ফলে তাদের কোমর বা নিতম্বটা বড় হয়ে যায় এবং তাদের ব্রেস্টটা কিন্তু আনুপাতিক হারে বড় হয়ে যায়, শরীরের সকল জায়গায় পরিবর্তন চলে আসে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে অতিরিক্ত ফ্যাট বা কোলেস্টেরলযুক্ত খাবার যখন খাবেন তখনও কিন্তু আপনার এই নিতম্বটা বা আপনার পাছাটা বড় হয়ে যাবে। এবং এই জন্য আপনাদের যেটা করা উচিত, সবসময় কম ক্যালোরিযুক্ত, কম ফ্যাটযুক্ত খাবার খেতে হবে। সবসময় ফাস্টফুড, জাঙ্ক ফুড এবং তেলে ভাজা মশলাযুক্ত ভুনা খাবার, চিনি বা মিশ্রিত কার্বোহাইড্রেটযুক্ত খাবার এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে বা খেলেও খুবই কম পরিমাণে খেতে হবে। অনেক মেয়েদের একটা সমস্যার কারণে এটা হয়, সেটা হচ্ছে যদি কোনো মেয়ে জন্ম নিয়ন্ত্রণ পিল খায় তখন তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসে, সে কারণে তাদের কোমর বা নিতম্বটা বড় হয়ে যায়, মোটা হয়ে যায়। চার নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ের মাসিক বন্ধ হয়ে যায় বা মাসিক যদি অনিয়মিত হয়ে যায়, সেক্ষেত্রে তাদের কোমর বা নিতম্বটা বড় হয়ে যায় এবং ভারী হয়ে যায়। পাঁচ নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে একজন মেয়ে যখন বাচ্চা কনসিভ করে তখন তার শরীরে ব্যাপক পরিবর্তন আসে এবং বাচ্চা জন্ম দেওয়ার আগ পর্যন্ত যে সময়টা সে কাটায় এই সময়টা ব্যাপক আকারে শারীরিক বৃদ্ধির কারণে তার কোমর বা নিতম্বটাও কিন্তু স্বাভাবিকভাবে বড় হয়ে যায় এবং অনেকটা মোটা হয়ে যায়। আর 6 নম্বর যে কারণ হয়ে থাকে সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা যদি কারো দেখা দেয়, সেক্ষেত্রেও তাদের কোমর বা নিতম্বটা অনেক বড় এবং ভারী হয়ে যায়। এবার আসি যে কারণে এটা হোক না কেন, যদি এটা স্বাভাবিক কোনো কারণে হয়, অর্থাৎ থাইরয়েড হরমোনের সমস্যা ব্যতীত যদি অন্য কোনো কারণে হয় বা স্বাভাবিক কারণে হয়, তাহলে আমরা এর সমাধানটা কিভাবে করতে পারি? এটার সমাধান আমরা তিনভাবে করতে পারি। প্রথম নম্বর বিষয়টা হচ্ছে যে আমাদের এই সমস্যার সমাধানের জন্য আমরা শুধুমাত্র এক্সারসাইজ করার মাধ্যমে আমরা কিন্তু এটা নিয়ন্ত্রণে আনতে পারি। এক্ষেত্রে বিভিন্ন প্রকার এক্সারসাইজ আছে যেগুলো দিনে আপনি সকালে এবং রাতে কমপক্ষে 40 মিনিট করে করতে হবে। সকালে 40 মিনিট, রাতে 40 মিনিট করে করলে আপনাদের এই কোমর বা নিতম্বের যে মোটা ভারী অবস্থাটা এটা কমে যাবে এবং এটা কিন্তু এখানে যে ব্যাড কোলেস্ট্রলটা জমা হয়েছে এটা রিমুভ হবে। এবং এটা কিভাবে করবেন এ বিষয়ে ইউটিউবে, গুগলে বিভিন্ন প্রকার এক্সারসাইজ দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। দ্বিতীয় নম্বর উপায়টা হচ্ছে এখানে আমরা একটা রেমেডি খেতে পারি এবং এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো নিতে হবে, আসুন আমরা এগুলোর সাথে পরিচিত হই। প্রথমত আমাদের এই রেমেডি তৈরি করার জন্য নিতে হবে রসুনের কোয়া নেব আমরা 3 পিস পরিমাণে। 3 পিস রসুনের কোয়া নিয়ে আমরা এটাকে কুচি করে নিব অথবা একটু থেতো করে নিতে পারি। দ্বিতীয় নম্বরে আমরা সাথে অ্যাড করব একটা আপেল। তবে আপেলটাকে এর মধ্যে যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে এটা দূর করার জন্য আমরা যেটা করব, আমরা দেখা যাচ্ছে যে সোডা অর্থাৎ খাবার যে সোডাটা আছে, এই সোডা আমরা এটা দিয়ে সুন্দরভাবে এটাকে ভালো করে মেখে পানিতে ভিজিয়ে রাখবো, কমপক্ষে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এবং খাবার সোডাতে ভিজিয়ে রাখার পরে আমরা এটাকে একইভাবে কুচি করে নিব অথবা এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এবার আমরা এই রসুনের যে কুচি বা পেস্ট, এর মধ্যে আমরা এই আপেলের কুচিটা বা পেস্টটা আমরা দিয়ে দেবো। তৃতীয় নম্বরে আমরা এর সাথে যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমরা আদা নিব, ছোট্ট একটু আদা বা 10 গ্রাম পরিমাণ আদা নিব। এটাকেও কুচি করে বা পেস্ট করে আমরা একটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো। এবং 4 নম্বরে আমরা এর সাথে অ্যাড করব গরম পানি, 1 গ্লাস ফুটন্ত গরম পানি আমরা এই রেমেডিগুলোর মধ্যে দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে কমপক্ষে 10 মিনিট আমরা রেখে দেব এবং রেখে দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 মিনিট পরে আমরা যেটা করবো, এটাকে একটু সেকে নেব। সেকে নেওয়ার পরে আমরা এই যে নির্যাসটুকুন পালাম, এবার নির্যাসের মধ্যে 4 চামচ পরিমাণে অ্যাপেল সাইডার ভিনেগার দেব এবং আমরা 1 চামচ পরিমাণে খাঁটি মধু এটা অ্যাড করব। অ্যাড করে আমরা প্রতিদিন সকালে এবং রাতে দিনে 2 বার করে 1 গ্লাস করে খালি পেটে বা খাওয়ার আগে এটা খেয়ে নেব। তবে যদি কারো অ্যাসিডিটির সমস্যা থাকে বা এটা খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তাহলে আমরা হালকা পাতলা খাবার খেয়ে তারপর কিন্তু এটা খাবো।
এভাবে যদি আমরা এই রেমেডিটা মাত্র 14টা দিন খেতে পারি, ইনশাল্লাহ দেখবো যে আমাদের যাদের কোমর বা পাছাটা অনেক বেশি বড় এবং ভারী হয়ে যাচ্ছে বা ভারী হয়ে গেছে, সেটা কিন্তু খুব দ্রুত একটা সুন্দর আকর্ষণীয় অ্যাট্রাকটিভ ফিগারে চলে আসবে এবং সুন্দর একটা ফিগার কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন বিষয়টা হচ্ছে যে এই রেমেডি খাওয়ার পাশাপাশি আমাদের নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং আমাদের খাবারের পরিবর্তন আনতে হবে। এবার আসি তৃতীয় নম্বর যে পদ্ধতি, সেটা হচ্ছে মেডিসিনের মাধ্যমে এটা সমাধান করা। যদি কেউ বলেন যে আমি আসলে এই রেমেডি খাওয়া, নিয়মিত এক্সারসাইজ করা এবং দেখা যাচ্ছে যে খাবার মেনটেন করে চলা আমার জন্য অনেকটা কষ্টকর, বা খাবার একটু মেনটেন করতে পারলেও নিয়মিত এক্সারসাইজ করা বা রেমেডি তৈরি করে খাওয়া এটা আমার পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে মেডিসিন আছে, যে মেডিসিনগুলো নিয়মিত 2 থেকে 3 মাস খাওয়ার মাধ্যমে আপনার কোমর বা নিতম্বের যে অতিরিক্ত চর্বি বা ব্যাড কোলেস্ট্রল, যেটার কারণে কোমরটা অনেক বড়, মোটা এবং ভারী দেখা যায় এবং বাইরে বের হলে মানুষ আপনার দিকে বাজে ইমেজ করে, আপনি যে লজ্জা অনুভব করতেছিলেন এই সমস্যাগুলো দূর হবে। আর এর পাশাপাশি যদি কারো মাসিক অনিয়মিত থাকে সেটা নিয়মিত করার ব্যবস্থা করতে হবে। থাইরয়েডের সমস্যা থাকলে একজন ভালো থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং এটাকে স্বাভাবিক পর্যায়ে রাখার চেষ্টা করতে হবে। আর জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়ার কারণে যেমনটা হয়, তাহলে জন্মনিয়ন্ত্রণ পিল যেটা খাচ্ছেন এর পরিবর্তে কন্ডম ইউজ করতে পারেন, অথবা অন্য যে বিকল্প পদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু আপনার ব্যবহার করার মাধ্যমে আপনাদের হরমোনাল অবস্থাটাকে স্বাভাবিক রাখতে পারেন। সর্বোপরি খাবারটাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু চাইলে আপনি আপনার নিতম্ব, অনেক বড় ভারী মোটা নিতম্বটাকে স্বাভাবিক এবং সুন্দর পর্যায়ে নিয়ে আসতে পারেন। এটা সেক্সি, এটা অ্যাট্রাকটিভ ফিগারে নিয়ে আসা সম্ভব হবে শুধুমাত্র আপনার নিজের কিছু নিয়মতান্ত্রিকতা পরিবর্তনের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।